তো তার মানে ড্রিমটা তিনি আগেই দেখেছেন, কেননা প্রথমে নেতা ড্রিম করেন, তিনি স্বপ্ন দেখেন, তারপরে সেই স্বপ্নকে ঘিরে পরিকল্পনা করেন, তারপরে সবাইকে সাথে নিয়ে বা যত মানুষকে পাওয়া যায় সকলকে সাথে নিয়ে সেই পরিকল্পনা বাস্তবায়ন করেন।
তুষার ভাই, আপনি তার এই বক্তব্যকে কিভাবে দেখেন?
সংযত বক্তব্য ছিল। উনি যেটি করেছেন অধিক আবেগে আক্রান্ত হন নাই, খুবই মেপে কথা বলেছেন, শব্দ চয়ন করেছেন পলিটিক্যালি কারেক্ট, ফলে ভালো একটা বক্তৃতা হয়েছে। এই বক্তৃতায় আবেগ এবং উচ্ছ্বাসের চাইতে যুক্তির প্রাধান্য ছিল। তিনি নিজের ব্যক্তিগত প্রসঙ্গ আনেন নাই, কোনো শোক, কোনো দুঃখ বেদনা কিছু বলেন নাই, নিজের কোনো পাওয়া না পাওয়া নিয়ে কথা বলেন নাই। এগুলি খুবই ভালো দিক। একটা বক্তৃতাতে নেতা তার নিজের বিষয়ে তেমন একটা কিছু, মানুষের আবেগ স্বাভাবিক, কেননা এত বছর পরে উনি বাংলাদেশে ফিরেছেন এবং এই মুহূর্তে বেগম জিয়া যেহেতু অসুস্থ, ফলে তিনি আসলে দলের কাণ্ডারি এবং তার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। দল তার অপেক্ষায় ছিল, বাংলাদেশের মানুষ যারা তার ভোটার তার অপেক্ষায় ছিলেন, এমনকি তার প্রতিপক্ষ যারা তারা অপেক্ষায় ছিলেন এবং এখনো প্রতিপক্ষ তৎপর হয়ে থাকবেন যে তিনি কোথাও কিছু ভুল বলেন কিনা, কোথাও এমন কিছু বলেন কিনা যেটা নিয়ে সমালোচনা করা সম্ভব। সবকিছু মিলে আমি বলবো যে আশানুরূপ প্রত্যাবর্তন হয়েছে। এয়ারপোর্ট থেকে শুরু করে 36 জুলাই এক্সপ্রেসওয়ে, সম্ভবত এটাই নাম, আমরা কেন 300 ফিট বলি, 600 ফিট বলি আমি জানি না।
জি,
বাংলাদেশে এমন এক দেশ যেখানে রাস্তার মাপ দিয়ে লোকজন নামকরণ করে, এটা পৃথিবীর আর কোথাও আপনি পাবেন না।
নামকরণ করা হয়ে গেছে।
20 ফিট, 40 ফিট, 60 ফিট, এটা কন্ট্রাক্টররা হিসাব করবে, কিন্তু আপনি দেখবেন যে আমাদের এটা আছে আমাদের সমাজে। তো এরকম একটা দেশে তিনি ফিরেছেন যেখানে আমাদের অনেক দুর্বলতা আছে, আমাদের জাতিগতভাবে দুর্বলতা আছে, আমাদের শিক্ষার সমস্যা আছে, আমাদের মানসিকতার সমস্যা আছে, আমাদের সহনশীলতার যে সংস্কৃতি সেখানে সমস্যা আছে, এখানে যুক্তিবোধ তৈরি হয় নাই, এখানে নেতার ব্যক্তিগত বিষয়াবলী বেশি প্রাধান্য পায় তার কাজের চাইতে। উনি ৭১-এর শহীদদেরকে স্মরণ করেছেন, ২৪-এর শহীদদেরকে স্মরণ করেছেন, পাশাপাশি গণ আন্দোলনে যত মানুষ বিভিন্ন সময় শহীদ হয়েছেন, বিশেষ করে ৯০-এর গণ অভ্যুত্থান যেখানে তার মা নেতৃত্বে ছিলেন, সেই অভ্যুত্থানের শহীদদেরও আরেকটু স্মরণ করলে আমরা অনেকে খুশি হতাম, এই কারণে যে সেই সময় আমি তরুণ, এখন যারা জেনজি, আমার তখন সেই বয়স, আমি রাস্তায় ছিলাম এবং এই গত জুলাই মাসেও আমি রাস্তায় ছিলাম। সবকিছু মিলে আমি খুশি। বক্তৃতাটা খুবই চমৎকার, আমার ভালো লেগেছে। এই বক্তৃতার একটা জায়গা আছে যেখানে উনি মার্টিন লুথার কিং এর I have a dream, সেই বিখ্যাত বক্তৃতার একটা সম্পর্ক টেনে বলেছেন যে I have a plan. তো তার মানে ড্রিমটা তিনি আগেই দেখেছেন, কেননা প্রথমে নেতা ড্রিম করেন, তিনি স্বপ্ন দেখেন, তারপরে সেই স্বপ্নকে ঘিরে পরিকল্পনা করেন, তারপরে সবাইকে সাথে নিয়ে বা যত মানুষকে পাওয়া যায় সকলকে সাথে নিয়ে সেই পরিকল্পনা বাস্তবায়ন করেন, তারপরে সেই বাস্তবায়নের পরে সেই বাস্তবায়িত পরিকল্পনা মানুষের জীবনে কতটুকু পরিবর্তন আনলো কি আনলো না, সেই ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট বা ইভ্যালুয়েশন করেন এবং তারপরে সেখানকার ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে সেই প্ল্যানকে আরো নিশ্ছিদ্র করে আবার ভুলগুলি দূর করেন।
জি
ফলে আমার ধারণা যে স্বপ্নের ব্যাপারটি তিনি যেহেতু দীর্ঘ সময় বিদেশে ছিলেন, এই সময়টাতে তিনি দেখেছেন এবং তারপর পরিকল্পনাটাও করেছেন। এখন এই পরিকল্পনায় সবাইকে সাথে পেতে গেলে তার প্রাথমিক যে দায়িত্বটি পালন করতে হবে সেটি হচ্ছে দলকে নির্বাচনে বিজয়ী করে নিয়ে আসতে হবে এবং এটাই তার সামনে এই মুহূর্তে সবচেয়ে কাছের চ্যালেঞ্জ। একদিকে তার মা অসুস্থতার মধ্যে আছেন, তিনি সুস্থ হয়ে উঠুন সকলেই চায়, কিন্তু এই অসুস্থতার মধ্যেও তাকে একদিকে যেমন মায়ের যত্নের দিকে মনোযোগ দিতে হবে, আরেকদিকে দেশের যত্নে মনোযোগ দিতে হবে, দলের যত্নে মনোযোগ দিতে হবে। দল বিভিন্ন জায়গাতে একই রকম আচরণ করে নাই, উনি সেটা তার অতীতের যে এই গত এক বছরের যে কর্মকাণ্ড তার মধ্যে কিন্তু তিনি সেটা করেছেন, কাউকে বহিষ্কার করেছেন, কাউকে সদস্যপদ স্থগিত করেছেন, কাউকে শাস্তির জন্য নির্দেশ দিয়েছেন। তো এই কাজগুলি তিনি যেহেতু করে এসেছেন, তিনি জানেন যে দল কি অবস্থায় আছে। ফলে এটা তার একটা চ্যালেঞ্জ যে দলকে পুরোপুরি গুছিয়ে নিয়ে নির্বাচনের যে লড়াই, সেই লড়াইতে ঝাঁপিয়ে পড়তে হবে এবং সেখানে দলকে বিজয়ী করে আনতে হবে। দল বিজয়ী হয়ে আসার পরে তিনি এই প্ল্যান বাস্তবায়ন করার জন্য যথেষ্ট ক্ষমতা এবং সুযোগ দুটোই পাবেন। কোনো কারণে যদি দল বিজয়ী নাও হয় তারপরেও তার বিরাট দায়িত্ব আছে। দল বিজয়ী না হলেও কিন্তু তার মানে বিরোধী দলে থাকবে, এবং যদি বিরোধী দলে থাকে তাহলে সেক্ষেত্রেও তার বিরাট দায়িত্ব রয়েছে।
জি, আমি
ফলে তিনি একটা গুরু দায়িত্ব মাথায় নিয়ে।